Gautam Gambhirকে কি ছেঁটে ফেলতে চাইছে BCCI? তাকে ভারতীয় দলের হেড কোচ হিসেবে ভারতীয় ক্রিকেট বোর্ড রাখতে কি আর একেবারেই আগ্রহী নয়? ভারতীয় ক্রিকেট মহলে আপনি যদি কান পাতেন তাহলে এইরকম একটা জোর আলোচনা কিংবা গুঞ্জন রিসেন্ট পাস্টে বেশ কয়েকদিন ধরে বেশ ভালো মতোই শোনা যাচ্ছে বলতে পারেন। কারণ BCCI এর একটা বেশ বড় অংশ নাকি Gautam Gambhirকে, হেড কোচ Gautam Gambhirকে একেবারেই পছন্দ করছেন না মূলত টেস্ট টিমের কোচ হিসেবে। কারণ লাল বলের ক্রিকেটে গম্ভীর ভারতীয় দলকে একেবারেই সাফল্য এনে দিতে পারেননি। সাদা বলের ক্রিকেটে তিনি ভারতীয় ক্রিকেট দলের যে সাফল্যের ধারাটা অব্যাহত রেখেছেন, তার আন্ডারে টিম ইন্ডিয়া যে ডমিনেটিং পারফরমেন্স করেছে ওয়ানডে কিংবা টি টোয়েন্টি ফরম্যাটে, সেই ছিটে ফোটাটুকু কিন্তু টেস্ট টিম একেবারেই করতে পারেনি। পরিসংখ্যানে কিন্তু সেই কথাটা বলে দিচ্ছে। গম্ভীরের আন্ডারে টিম ইন্ডিয়া দেশের মাটিতে যে নয়খানা টেস্ট ম্যাচ খেলেছে তার মধ্যে মাত্র চারটায় জয় পেয়েছে, পাঁচটা ম্যাচ তারা হেরেছে। যে চারটা ম্যাচে তারা জয় পেয়েছে তুলনামূলক কিছুটা দুর্বল বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। আর যে পাঁচটা ম্যাচ হেরেছে নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকার মতো এই দুইটা টিমের এগেনস্টে একেবারে টোটালি জাস্ট আউটপ্লেড হয়ে গেছে, হোয়াইট ওয়াশ হয়ে গেছে বলতে পারেন। পরপর দুই বছরে দুইটা বড় টিমের এগেনস্টে ভারতীয় দল নিজেদের দেশের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা পেয়েছে, যেটা কিন্তু খুবই বিরলতম একটা ঘটনাই বলতে পারেন ভারতীয় ক্রিকেটের ইতিহাসে। আর এছাড়া বিদেশের মাটিতে গম্ভীরের আন্ডারে ভারতীয় দল যে দশখানা টেস্ট ম্যাচ খেলেছে সেখানে জয় পেয়েছে মাত্র তিনটায়, হেরেছে পাঁচটায় আর দুইটা ম্যাচ ড্র করেছে। এখানেও তার সাফল্যের পরিসংখ্যান একেবারেই আপ টু the mark নয়। শুধুমাত্র গম্ভীরের আন্ডারে ভারতের টেস্ট টিমের কিছুটা সাফল্য বলতে পারেন। ওই গত ইংল্যান্ড সফরে ভারত যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ দুই দুই ব্যবধানে ড্র করে এসেছিল, সেই কারণেই গম্ভীরের টেস্ট টিমের কোচ হিসেবে থাকা কিংবা না থাকা নিয়ে রিসেন্ট পাস্টে বেশ ভালো মতো আলোচনাও কিংবা জলঘোলা হয়েছে বলতে পারেন। রিসেন্ট পাস্টে সাউথ আফ্রিকার এগেনস্টে যে দুইটা টেস্ট ম্যাচ ভারত হেরে গেল, মানে যার ফলে তারা হোয়াইট ওয়াশও যে হলো, যেটা একেবারেই মেনে নিতে পারেনি ভারতীয় ক্রিকেট বোর্ডের একটা বেশ বড় অংশ, সেই কারণেই কিন্তু এরকম একটা আলোচনা রিসেন্ট পাস্টে কিন্তু বেশ ভালো মতো প্রকট হয়ে উঠেছে। এই জায়গায় BCCI এর একটা বড় অংশ মানে এই মুহূর্তে ভিভিএস লক্ষ্মণকে ভারতের টেস্ট টিমের কোচ হিসেবে দেখতে চাইছে, কারণ তিনি যেহেতু টেস্ট স্পেশালিস্ট ব্যাটার হিসেবেই দীর্ঘ সময় ধরে ভারতীয় ক্রিকেট দলকে সার্ভিস দিয়েছেন, আর তার মধ্যে কোচ হওয়ার সমস্ত গুণাবলী যেহেতু মজুত রয়েছে, সেই কারণেই BCCI য়ের ওই পার্টিকুলার অংশ নাকি ওই ভিভিএস লক্ষ্মণের কাছে হেড কোচ হওয়ার প্রস্তাব নিয়ে নাকি গেছিল, এরকমও একটা মানে খবর আমরা শুনতে পেয়েছিলাম। কিন্তু ভিভিএস লক্ষ্মণ সেই প্রস্তাব একেবারেই নাকচ করে দিয়েছেন, কারণ তিনি এই মুহূর্তে BCCI সেন্টার অফ এক্সিলেন্সে হেড হিসেবে দায়িত্ব পালন করছেন। মূলত উঠতি ক্রিকেটার, তরুণ ক্রিকেটারদের নিয়েই তিনি কাজ করছেন। আন্ডার নাইনটিন কিংবা আন্ডার টোয়েন্টি থ্রি গ্রুপটাকে তিনি বেশ ভালো মতো গ্রুমিং করছেন পাইপলাইনে, যাতে কোনো রকম ঘাটতি না থাকে। সিনিয়র টিমে ওই উঠতি ক্রিকেটারদের যাতে মানে প্রপারলি প্রিপেয়ার করে পাঠাতে কোনো রকম সমস্যা না হয়, সেই পার্টিকুলার জায়গাটাই মূলত দেখভাল করছেন এই মুহূর্তে ভিভিএস লক্ষ্মণ। আর তিনি নিজের কাজ নিয়ে কিংবা দায়িত্ব পালন নিয়ে যথেষ্ট হ্যাপি রয়েছেন, সেই কারণেই তিনি এই মুহূর্তে ভারতের সিনিয়র টিমের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করতে একেবারেই আগ্রহী নন।
সেই কারণেই BCCI র ওই পার্টিকুলার অংশটা ভিভিএস লক্ষ্মণের কাছ থেকে ফেরত আসার পর তারা নাকি এমনও চিন্তা ভাবনা করেছিল টম মুডি কিংবা অ্যান্ডি ফ্লাওয়ার কিংবা নিউজিল্যান্ডের প্রাক্তন কোচ গ্যারি স্টেডের কাছেও নাকি প্রস্তাব নিয়ে যাবে ভারতের টেস্ট টিমের কোচ হিসেবে তারা দায়িত্ব পালন করতে আগ্রহী কিনা। কিন্তু একেবারে শেষ মুহূর্তে BCCI র সেক্রেটারি দেবাজিৎ সাইকিয়া এইরকম সমস্ত রকম জল্পনা কল্পনা তিনি নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন যে গম্ভীরের উপরে আমরা আরও একবার আস্থা বা ভরসা রাখবো। অন্তত দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত হেড কোচ গম্ভীরের সাথে ভারতীয় ক্রিকেট বোর্ডের যে চুক্তি রয়েছে সেই চুক্তিটা যাতে কোনোভাবে ভঙ্গ না হয় তার সর্বোচ্চ রকম প্রচেষ্টা করবে ভারতীয় ক্রিকেট বোর্ড। কিন্তু গম্ভীরের কাছে সবচেয়ে বড় অ্যাসিড টেস্ট বা একেবারে অগ্নি পরীক্ষা হতে চলেছে আগামী মাস থেকে শুরু হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপ। মূলত এই টুর্নামেন্টে ভারতীয় ক্রিকেট দলের পারফরমেন্স যদি আপ টু the mark না হয়, যে পার্টিকুলার সাফল্যের ধারাটা গম্ভীর অব্যাহত রেখেছেন সাদা বলের ক্রিকেটে ওডিআই বা টি টোয়েন্টি ফরম্যাটে, এই সাফল্যের ধারাটা গম্ভীর এই আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে অব্যাহত রাখতে পারেন কিনা, তিনি ভারতকে back to back T twenty বিশ্বকাপ চ্যাম্পিয়ন করতে পারেন কিনা, এই পার্টিকুলার বিষয়টার দিকে কিন্তু বেশ ভালোভাবে নজর রাখবে ভারতীয় ক্রিকেট বোর্ড। এই টুর্নামেন্টে ভারতের পারফরমেন্সের উপরে কিন্তু গম্ভীরের ভবিষ্যৎ নির্ভর করছে, এমনটাই মনে করছে ক্রিকেট মহলের একটা বড় অংশ। এটা তো ডেফিনেটলি গম্ভীরের প্রিলিমিনারি স্টেজের পরীক্ষা হবে, আর এরপর যদি এই পরীক্ষায় গম্ভীর উতরে যান বা পাশ করে যান, তার পরবর্তীতে এই বছরে ওই জুলাই বা অগাস্টে ভারতীয় দল যে শ্রীলঙ্কা সফরে গিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে, আর এই বছরের শেষের দিকে মানে অক্টোবর নভেম্বরে ভারতীয় দল যে নিউজিল্যান্ড সফরে গিয়ে আরও দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে, এই পার্টিকুলার দুইটা টেস্ট সিরিজে ভারতীয় দল ঠিক কেমন পারফরমেন্স করে সেইটার উপরও কিন্তু গম্ভীরের ওই হেড কোচ থাকা কিংবা না থাকা অনেকটা নির্ভর করবে। মানে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত তাকে কন্টিনিউ করা হবে কিনা এই পার্টিকুলার বিষয়টা কিন্তু টোটালি ঝুলে রয়েছে বলতে পারেন। কারণ ভারতীয় দলের হাতে আর কিন্তু বেশি টেস্ট সিরিজ বাকি নেই, মাত্র তিনটা টেস্ট সিরিজই রয়েছে। এই দুইটা সিরিজ আর আগামী বছর ফেব্রুয়ারি মার্চে অস্ট্রেলিয়া যে ভারত সফরে এসে পাঁচ ম্যাচে টেস্ট সিরিজ খেলবে, ওই বর্ডার গাভাস্কার ট্রফি আরও একটা যে অনুষ্ঠিত হবে, এই পার্টিকুলার নয়টা টেস্ট ম্যাচই কিন্তু টিম ইন্ডিয়ার হাতে রয়েছে। আর এই মুহূর্তে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতীয় ক্রিকেট দলের যা অবস্থান, তাতে করে নয়টা টেস্টের মধ্যে অন্তত সাতটা টেস্টে কিন্তু জয় পেতেই হবে অ্যাট এনি কস্ট, যদি ফাইনালের রেসে আপনি টিকে থাকতে চান। আর হেড কোচ গম্ভীরে যেহেতু টেস্ট টিমের কোচ হিসেবে বা লাল বলের কোচ হিসেবে সাফল্য যেহেতু একেবারেই আপ টু the mark নয়, সেই কারণে এই বছর ভারতীয় দল যে চারটা অ্যাওয়ে টেস্ট খেলবে সেখানে টিম ইন্ডিয়ার পারফরমেন্স কেমন হচ্ছে তার উপরও কিন্তু অনেকটাই নির্ভর করবে হেড কোচ গম্ভীরের ভাগ্য। এই টেস্ট সিরিজ দুটোতে ভারতীয় দল যদি পারফরমেন্স করতে ব্যর্থ হয় কিংবা সঠিক পারফরমেন্স করতে না পারে বা ওই একবারে হোয়াইট ওয়াশের লজ্জা নিয়ে আবারও যদি তাদের দেশে ফিরতে হয়, তাহলে কিন্তু গম্ভীরের এগেনস্টে একটা বেশ কড়া পদক্ষেপ নিলেও নিতে পারে তার পরবর্তীতে ভারতীয় ক্রিকেট বোর্ড। তখন হয়তোবা দেখা যাবে সাদা বলের কোচ হিসেবে গম্ভীরকে হয়তো রেখে দেওয়া হচ্ছে, কিন্তু লাল বলের কোচ হিসেবে মানে টেস্ট টিমের কোচের দায়িত্ব থেকে গম্ভীরকে হয়তো অব্যাহতি দেওয়া হতে পারে। এই পার্টিকুলার জায়গায় ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের পদাঙ্ক অনুসরণ করে টেস্ট টিমের জন্য একজন ডিফারেন্ট কোচকে নিয়োগ দিতে পারে BCCI.
তো এখন এটাই দেখার যে ভারতীয় ক্রিকেট দল হেড কোচ Gautam Gambhir এর আন্ডারে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে আর এই বছরে ভারতীয় দল যে দুইটা টেস্ট সিরিজ খেলবে সেখানে ঠিক কেমন পারফরমেন্স করে, এই দুইটা টেস্ট সিরিজই বলে দেবে হেড কোচ Gautam Gambhir এর পূর্ণাঙ্গ মেয়াদে যে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে তার চুক্তি রয়েছে অ্যাজ আ হেড কোচ, সেই চুক্তিটা আসলেই অব্যাহত থাকবে কিনা নাকি চুক্তির মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই গম্ভীরকে সরিয়ে দেয় কিনা ভারতীয় ক্রিকেট বোর্ড। কি মনে করেন আপনারা, হেড কোচ গম্ভীরের এগেনস্টে ভারতীয় ক্রিকেট বোর্ডের এই কড়া পদক্ষেপ কিংবা এই কড়া মনোভাব দেখানো উচিত, নাকি অ্যাজ ইউজুয়াল মানে গম্ভীরকে আরও সুযোগ দেওয়া উচিত বলে আপনি মনে করেন? আগামী বছর অস্ট্রেলিয়ার এগেনস্টে ওই টেস্ট সিরিজ পর্যন্ত তাকে টেস্ট টিমের কোচ হিসেবে আপনারা দেখতে চান, কি মনে করেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।